হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম। তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমার Gopu kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমার Gopu kotha চ্যানেলে ভিডিও দেখা দেখে যদি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে, সবার মঙ্গল হবে, আমি সেই কামনা করি। আর আমি একটা গল্প বলছি আমার নাতির জন্মের সময়ের কথা। জন্ম তার যেদিন জন্ম হয় নয় সালে, তার তখন আয়লা ঝড় হয়েছিল। আয়লা ঝড়ের তিন দিন পরে ওর জন্ম। আয়লা ঝড়ে আমাদের ঘরের উপরে একটা বড় সামনে রাস্তার পাশে গাছ ছিল, সেই গাছটা ভেঙে পড়ে। কিন্তু আমাদের ঘরটা অনেক মজবুত দেখে ঘরের বেশি কিছু হয়নি, কিন্তু গাছটা ঘরের উপরেই ছিল। তারপরে তিন দিন পরে মানে আমার নাতি হবে যেদিন সেদিন আমার বৌমার খুব কষ্ট হয়। তখন মানে সিজার লিখেছে ডাক্তারে, কিন্তু সিজার করতে পারছে না, প্রেশার বেড়ে গেছে। তখন মানে এক হসপিটাল থেকে আর এক হসপিটালে এরকম করে মানে হয়রানি হয়ে যাচ্ছে। ওরা দিল্লিতে ছিল, আমরা বাড়িতে সামনে থাকলে তবু দেখে একটু মন সান্ত্বনা হয়, কিন্তু এদিকে বসে আমাদের অনেক টেনশান হচ্ছে, কান্নাকাটি সব চারিদিকে বেঁধে গেছে, কি হয় কি হয়। তখন আমাদের মানে বাড়ির লোক মানে এসে যায়, একটা কালী মন্দির আছে সেখানে আর কি। কালী মন্দিরে গেলে তখন আর কি ওখানে যে যে মানে পূজারি পুজো করে তার কাছে, সে আবার অনেক কিছু বলতে পারে, তার কাছে যেয়ে বলল, বললে তখন সে ঘরের দরজাটা বন্ধ করে সে ভিতরে গেল। ভিতরে যেয়ে কিছু সময় পরে বেরিয়ে বলল যে আমার মা চলে গেছে, তোমার এক্ষুনি তোমার নাতি হবে, তুমি ফোন করো। সত্যি সত্যি ফোন করতে করতে শুনে যে হ্যাঁ এই তো এক্ষুনি ছেলে হয়েছে। তখন মানে আমরা বিশ্বাস করলাম যে হ্যাঁ সত্যি উনি মানে ওনার ভিতরে কিছু আছে আধ্যাত্মিক শক্তি। তখন বাড়ি মানে ওনার বাড়ির থেকে আসার সময় বাজার, বাজারের থেকে মিষ্টি কিনে নিয়ে বাড়ি এসছে। তারপরে এসে বলল, বললে তখন সেদিন আবার সেই গাছটা কাটার জন্যে অঞ্চলের থেকে লোক এসছে। তা সেই ওই গাছটা কাটছে, আর ঘরের উপরে অত বড় গাছ দেখে গ্রামের মানুষও অনেক এসছে আর কি দেখতে, গাছটা কাটছে তখন। তখন আমি মিষ্টি নিয়ে আমি বলছি যে তোমরা এদিকে আসো, সবাই মিষ্টি খাও, আমার নাতি হয়েছে, তোমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে, আসো মিষ্টি খাও। তখন ওই লোকগুলো বলছে এটা কেটে নিয়ে, আমি বলছি না না আমি দাঁড়িয়ে থাকবো, সবাইকে দেবো তো, আসো। তারপরে ওনরা সরে আসলো, আর এক মিনিটের ভিতরেই কারেন্টের তখন সেই খোলা তার ছিল, সেই তারটা ছিঁড়ে পড়লো, কেন জানি না ছিঁড়ে পড়লো। আর ওই লোকগুলো মানে চমকে গেল যে কি ব্যাপার, আমরা এই এক্ষুনি সরে না আসলে আমরা এই তিন চারটে লোক ছিল সেখানে, তিনটে চারটে লোকই এক তক্ষুনি মরে যেত। তাই এমন ইশারা করে আসলো সে পৃথিবীতে যে সে ভালোর জন্যেই এসছে। তার ওই সময় আসাতে তিন চারটে লোক তারা বেঁচে গেল, তার জন্যে প্রাণ দান পেল। তাই আমরা সেজন্যে জানি আমার ওই নাতি অনেক মানে ইয়ে নিয়ে এসছে আর কি, শক্তি নিয়ে। এই যে প্রত্যেক ক্লাসে ফার্স্ট হয়, এবারও প্রত্যেক মাধ্যমিক পরীক্ষা দিলেও প্রত্যেকটা সাবজেক্টে ও লেটার পেয়েছে, আর স্টার তো হয়েছেই। তাই আর এত ভদ্র, এত মানে নম্র, মানে ওর মতো ছেলে হয় না, মানে লাখে একটা এরকম ছেলে। তাই আমরা ওকে পেয়ে আমরা খুব খুশি, এত খুশি। আমাদের কাছে ছিল প্রায়, আমি নিয়ে এসেছিলাম পরীক্ষার পরে দু মাস এই ছিল, এই যে তিন চার দিন গেছে, আমার মনটা খুব খারাপ ওর জন্যে, মানে এতদিন আমার কাছেই ছিল দু মাস, মা বাবা সবাই এসছিলো, আগে ওকে আমি নিয়ে এসছিলাম, তারপরে ওর মা বাবা এসছে, এসে একসঙ্গে আবার গেল, স্কুল খুলে যাবে তাই আর কি, আর পড়াশুনো আছে ওর, ওই জন্যে আর থাকতেও চাইলো না, বলছে আবার পরে আসবো, আমি এখন বাড়ি যাব, তারপরে গেল। তাই বলছি যে ভগবান মানুষকে মানে কার কিভাবে পাঠায়, ভগবান তার ইশারা করেই পাঠায়। যে ভালো হয়ে মানে ভালো তার ভিতরে ভালো শক্তি থাকে তাকেও প্রমাণ করিয়ে দেয়, আর তার আসার টাইমে, আর খারাপ হলেও সেটাও প্রমাণ করিয়ে দেয় তার মানে কেমন হবে সে মানুষ। তাই ঠাকুর তোমার কাছে অনেক অনেক আমার কামনা অনুরোধ যে তুমি ওকে অনেক বড় করো, আর তুমি ওকে অনেক বড় মানুষ করো, আর ওকে দীর্ঘায়ু, ওর জন্যে আমি কামনা করি তোমার কাছে, ওকে দীর্ঘায়ু দিও, আর সব ওর মা বাবাকেও ওর খুশিতে রেখো, যাতে ওরা ছেলেকে নিয়ে খুশিতে থাকে আর ও অনেক বড় হয়। আর আমার ছোট ছেলেরও একটা মেয়ে, সেও অনেক মানে পাকা, আর সেই রকম সে দেখতেও সুন্দরী আর খুব মানে পাকা, মানে এত বুদ্ধি, পাঁচ বছর পার হয়েছে মাত্র, তা সে যে কথা বলে মনে হয় বড় মানুষও ওর সঙ্গে বুদ্ধিতে পারবে না। বড় মানুষেরও একটা কথার উত্তর দিতে গেলে একটু টাইম লাগে, কিন্তু ওর কথা সব সময় সাজানো থাকে, যে কি কথার উপরে কি কথা বলতে হবে ও সব জানে। তাই বলি যে যাক ঠাকুর ভগবান, তুমি দুজন পাঠিয়েছো পৃথিবীতে, আমার একটা নাতি একটা নাতনি দুই ঘরে, যা তাদের তুমি ভালো রেখো, তাদের মানে বড় করো, তাদের শরীরের দিক দিয়ে সুস্থ রেখো, আমার এই কামনা। আর আমি কিছু চাই না। আর আমার ছেলেদের কর্ম দিও, তারা যেন কর্ম করে খেতে পারে, শরীর সুস্থ রেখো। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
একটা ভালো দিন, জগন্নাথ দেবের রথযাত্রা, তাই তার কাছেও আমার, তোমারই তো আর একটা রূপ জগন্নাথ দেব, তাই তোমাদের কাছে আমার শতকোটি শত শত কোটি প্রণাম আর অনুরোধ কামনা। তোমরা সবাইকে ভালো রেখো, তোমার ভক্তদেরও কাছেও আমার অনুরোধ, তারাও ভালো থাকুক আর ভালো সবাইকে সবার জন্যে কামনা করুক, আমি সেই কামনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকে আমার ছেলে একটা পরীক্ষা দেবে, পরীক্ষাতে বসবে আজকে, তুমি সঙ্গে থাকবে, তোমাকে সেই অনুরোধ করছি ঠাকুর, তুমি ওর মাথায় থেকো, তুমি ওর সঙ্গে থেকো, আর ওকে তুমি তুমি লিখে দিও, তুমি ওকে সব কিছু করিও। আমি সেই কামনা করি যেন ওর সব ভালোভাবে পাশ হয়ে যায়। ও সব কিছুতেই পাশ করে, কিন্তু তোমার দয়ায়। তুমি সেই আজকেও সেই দয়াটুকু করো। নমস্কার, নমস্কার।